আজকে গিয়েছিলাম দিদির বাড়িতে, আর দিদির বাড়িতে ছিল দিদির বেস্ট ফ্রেন্ডের বার্থডে, বার্থডে ছিল আজকে। আর আমরা যেতে যেতে অনেকটা লেট করে ফেলেছিলাম, প্রায় সাড়ে নটা বেজে গেছিলো, নটা সাড়ে নটা বেজে গেছিলো। তাই গিয়ে পরেই কেক কাটিং শুরু হয়ে গেছিলো। আর দাদা ভয় পাচ্ছে, পার্টি পপটা ফাটাচ্ছিলাম, সে দাদা বলছে অন্যদিকে ফাটাও, আমার গায়ে ফেলো না, কিন্তু আসলে ওটা ফাটেইনি। আর তারপরে এই সোনা স্প্রে দিয়ে ভর্তি করে দিয়েছে আমার গায়ে পুরো, দেখো এই যে এই লক্ষ্মী দিয়ে আমার গায়ে পুরো ভর্তি করে দিয়ে একদম। তারপরে আমিও দিয়েছি খানিকটা একদম ভর্তি করে, খুব বেশ করে দিয়েছি একদম মাখিয়ে, আর আমার চোখে মুখে পুরো ঢুকিয়ে দিয়েছে একদম। কিন্তু আমরা সবাই যখন একসাথে হই খুব মজা করি। আর এখন হচ্ছে প্রচুর প্রচুর গিফট দিদি রেখেছে দাদার জন্যে, সেগুলো এক একটা করে খোলা হচ্ছে। আর দিদি বলছে নিজে, আমি নিজেই ভুলে গেছি কোনটার মধ্যে কোন কী গিফট আছে, কারণ এটা অনেক দিন আগে থেকেই প্ল্যান করে করা হচ্ছে। আর যখন আমরা একসাথে হই না তখন আমরা সবাই মিলে খুব মজা করি, খুব মজা করি। আর আজকে আমরা অনেক দিন, প্রায় দু মাস মতন হয়ে গেছে, দু তিন মাস মতন হয়ে গেছে একসাথে সবাই হয়েছি আবার। আর এরপরে আবার খুব তাড়াতাড়ি আবার একসাথে হবো, কেননা এরপরে দিদি বার্থডে আছে, তারপরে আবার আমার আছে। মানে এই মাসটা, এই দুটো মাস আমাদের পুরো পর পর থাকে একদম, মানে আমার দিদির, আমার জেঠি, আমার দাদার পুরো পর পর থাকে একদম। তাই না এই দু একটা মাস আমরা খুব মজা করি। আর দেখো এই যে প্রত্যেকটা গিফট মানে খুলছি আর খুব মজা করছি সবাই মিলে আমরা। এটা একটা গণেশ মূর্তি আছে। আর প্রচুর গিফট, প্রচুর, মানে এই গিফট খুলতেই প্রায় এক ঘন্টা মতন সময় লেগেছে। আর দাদা বলছে আমি গিফট খুলতে হাত ব্যথা হয়ে যাচ্ছে, এত গিফট। তারপর সব গিফট খোলার পরে আর এটা ছিল হচ্ছে লাস্ট গিফট। আর তারপরে ছিল একটা ক্যাডবেরির বুকে, এটা দিদি দিল দাদাকে। দাদা বলছে এটা সবথেকে বেশি ভালো হয়েছে। আর এটার মধ্যে প্রচুর চকলেট ছিল। আর তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা লাস্ট গিফট, এটা হচ্ছে একটা ঘড়ি, স্মার্ট ওয়াচ, এটাও খুব সুন্দর ছিল। মানে প্রত্যেক কটা গিফটই খুব মানে পছন্দ ছিল দাদা, সব কাজে মানে যেগুলো দাদার কাজে লাগে সেরকম গিফটই দিয়ে দিয়েছে। আর সবথেকে মজার কথা হচ্ছে আমরা হচ্ছে সন্ধেবেলার খাবার রাত্রি সাড়ে নটার সময় খেয়েছি, মানে সন্ধে টিফিনটা। আর তারপরে রাতের খাবার তো আবার ছিলই। আর রাতের খাবার ছিল হচ্ছে আমাদের মধ্যমগ্রামে উজ্জ্বল দাস সেরা মানে ফেমাস বিরিয়ানি, সেরা বলছি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আর দেখা হবে পরে একটা ভিডিওতে। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাই একটা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না।